এই যে দুপুর দুইটার কড়া রোদের তাপে আমি পুড়ছি, অর্থাৎ রোদের তাপে আমি ইচ্ছে মতো ঘোরাফেরা করছি, তারপরও কিন্তু আমার স্কিন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে না। কেন বলুন তো? কারণ আমি ব্যবহার করেছি hundred percent original Korean sunscreen, যেটার নাম হচ্ছে নেচার প্লাস সানব্লক। আমার মতো যারা Tour lover আপু কিংবা ভাইয়ারা আছেন তাদের জন্য কিন্তু এই সানস্ক্রিনটা একদম পারফেক্ট। কারণ যখন আমরা ট্যুরে যাই তখন কিন্তু আমরা প্রচুর পরিমাণে ঘেমে নিয়ে একাকার একটা অবস্থায় থাকি। সো আমাদের এই সানস্ক্রিনটা কিন্তু আছে সুপার অয়েল কন্ট্রোল সিস্টেম, অর্থাৎ অয়েলি স্কিন বলেন যে কোনো স্কিন বলেন, সহজে এই সানস্ক্রিনটা ব্যবহার করার পর কিন্তু তাদের মুখ ঘেমে যাবে না, অর্থাৎ লং টাইম পর্যন্ত কিন্তু আপনাদেরকে একটা সান প্রোটেকশন দিবে। কারণ এই সানস্ক্রিনে আছে এসপিএফ ফিফটি প্লাস এবং পিএ প্লাস প্লাস প্লাস। যেহেতু এটি একটি সুপার লাইট ওয়েট sunscreen, তাই খুব সহজে আপনার স্কিন কিন্তু সানস্ক্রিনটি অ্যাবজর্ব করে ফেলবে। তাছাড়া দেখতেই পাচ্ছেন এত কড়া রোদে থাকার পরেও আমার স্কিন কিন্তু মোটেও ঘেমে যাচ্ছে না। কেন ঘামবে বলেন তো? আমি যদি এত সুপার লাইট ওয়েট একটা sunscreen ইউজ করি তাহলে কিন্তু সহজে ঘেমে যাবে না আপনার স্কিন। তাছাড়া আপনি ঘরে বাহিরে যেখানেই থাকেন না কেন, সূর্য ওঠার পর থেকে সূর্য ডোবার পূর্ব মুহূর্ত পর্যন্ত কিন্তু আপনাকে sunscreen অ্যাপ্লাই করতে হবে। কারণ শুধুমাত্র sunscreen ব্যবহারের মাধ্যমে আপনি আপনার স্কিনটাকে ফুললি প্রোটেক্টেড রাখতে পারবেন। আপনার স্কিনে সহজে ব্রণ প্রবলেম হবে না, মেস্তা প্রবলেম হবে না, গলায় কালচে ভাব হবে না, চোখের নিচে দাগ পড়বে না, ঠোঁটের আশেপাশে দাগ পড়বে না, ঠোঁট কালো হয়ে যাবে না।